আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমার এখানে সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে গা, বাইরেই তো লেট হইছে, এইমাত্র বাইর হইছি। এখন কইলাম যে একটা ভিডিও ফুটেজ নিই। দেখেন এই যে আমার পাশে দেখেন একটা গাছ, এই গাছটা বাইশ সালের শেষে দিয়ে লাগাইছি। আর এই গাছের মধ্যে মনে হয় যে গাছ ফাইতে মনে হয় যে ফল বাইর হইতেছে। আমি আপনাদেরকে দেখাইতাছি, আমি এখানে যে কদিন আছি আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড আমি তুইলে ধরতাছি, কারণ আমি চলে গেলে কথা দেখাইতে পারবো না। কারণ বলতে পারেন যে ভাই এক ধরনের ভিডিও দেন, আমি তো ভাই এক জায়গায় বন্দি, আমি এখান থেকে মন চাইলে আমি কোনো পার্কে যাইতে পারি না, কোনো সাগরে পারে যাইতে পারি না, কারণ আমি এক জায়গায় যেহেতু বন্দি আছি, ফাঁক পাইলে একটু শহরে যাই কয়টা টাকা ছাড়ার জন্য, এছাড়া তো আর আমি সুযোগ পাই না। যা আমার এরিয়ার ভিতরে যা পাই তাই আমি তুলে ধরতাছি। এইগুলাও আগে দেখতে পারছেন না, এখন ঘরে বসে থেকে দেখতে পারতাছেন। এই যে দেখেন গাছটা দেন অবস্থা, হ্যাঁ গাছ ফাইতে বোঝা যায় ফল বাইরিতাছে। এই যে দেখেন ছোটো গাছগুলা বাইশ সালের শেষে দিয়ে লাগাইছে, এটা হইছে তেইশ গেছে চব্বিশের পাঁচ মাস পাঁচ মাস চলতেছে। তো এই হইলো গাছের, এমন গাছের শ্বাস তারা পাইছে যেটা মনে করেন যে ধরতে গেলে আমরা বাংলাদেশে বলতাম যে ধেনু গাই, যে গাবের নিচে যে কোনো সময় বসলেই দুধ পাওয়া যায়, এইটা হইছে এই ধরনের ধেনু গায়ের মতন আর কি, ধনু গায়ের মতন, যে বেলায় এমনি হ্যাঁ পাতিল নিয়ে বসবেন এই সময় দুধ পাওয়া যাবে। এইটা কিন্তু মিনিমাম মিনিমাম আপনি মনে করেন যে পঁচিশ থেকে ছাব্বিশ বছর লাগাতে এই গাছের ফল খাইতে পারবেন। একটা মানুষের জন্য দুইটা গাছের ফল খাইলেই মনে করেন যে লোকটা দুনিয়া থেকে চলে যায়, কারণ মিনিমাম একটা মানুষ ষাট থেকে সত্তর বছর তো পঞ্চাশ ষাট বছর বাঁচি, তো এই কয়দিনের ভিত্তিতে দুইটা গাছের ফল খাইলেই মানুষ বিদায়নের সময় হয়ে যায় আর কি। আমি আপনাদেরকে আরও তুলে ধরবো, আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। দেখেন গাছগুলোর খালি কন্ডিশনগুলো একটু দেখেন, গাছের গোড়াটা এই ছোটো থেকে মাইসে কয় না যে বেটা বেটা ওই ওরা তুই চিন, ঠিক আছে। গাছটার কোয়ালিটি দেখেন, এখন এই ফলগুলা নিবেন, এই ফলগুলা এই গাছের গোড়ার মধ্যেই পচাইব। আমরাও কিন্তু দেশের মধ্যে করি কি জানেন, ছোটো ছোটো নারকেল গাছগুলা ছাড়ি, কিন্তু ছাড়ার দরকার নাই গিয়ে, ছাটলে মাজাটা চিকন হয়ে যায়, গাছটা জোর কমে যায়। কিন্তু এটা বুঝলাম না, এই দেশে আসার পরে দিয়ে এই জিনিসটা বুঝছি। আমি আর কোনো দিন নারকেল গাছে যে ছোটো গাছ আছে এই গাছ আমি ছাটবো না, কারণ ছাটলে এই সমস্যাগুলো হয় আর কি। এই এই দেশ থেকে এই জিনিসগুলো আমি শিখতে যাইতেছি আর কি, এইটি আমি দেশে যাই কাজে লাগামু। কাজ করতেছেন এখন বাসায় চলে যাবেন গিয়ে, যদি একটু চিন্তা ভাবনা করেন আর কি, যে বলে আজকে কী দিয়ে খামু। এই দেখেন এইরকম উস্তা হাজারো গাছের মধ্যে হইয়া রইছে, এই দেখেন পুরা গাছটার মধ্যে হইছে পাইকিয়া, মানে বীজ ফাইটে পড়তাছে, ঠিক আছে। আপনি যদি চেষ্টা করেন আর কি যে আমি বাগান থেকে কিছু খাবার আমি সাথে নিয়ে যাবো আর কি, এটা কিন্তু খুবই টেস্ট লাগে আর কি। আপনারা না যারা না খাইছেন তো স্বাদটা বুঝবেন না আর কি, খুবই ভালো লাগে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন।